সুখ দুঃখের গল্পের মধ্যে দুঃখের গল্পগুলো অন্যরকম। এক একজন এক এক রকম কষ্টে আছে। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের যারা, তারা যে কতটুকু কষ্টে আছে এটা সে জানে আর তার আল্লাহ জানে। যদি এমন পরিস্থিতি আপনার হয়ে থাকে যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, কিছুই করার নাই, কেউ ধারও দিচ্ছে না, টাকা ধারও দেয় না কেউ, কারণ সব দিকে আপনার বন্ধ হয়ে গেছে রাস্তা, আর কোনো রাস্তা নাই। এরকম যদি আপনার হয়ে থাকে, হতাশা বা দুশ্চিন্তায় বা বাজে কিছু চিন্তা করার কোনো প্রয়োজন নেই। কারণ সব দরজা যখন বন্ধ হয়ে যায় তখনও আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরজা খোলা থাকে, আলহামদুলিল্লাহ। সব সময় যখন দেখবেন কোনো দিকে আর কোনো রাস্তা নাই, সেটা দিনের বেলা হোক আর রাতের বেলা হোক, সাথে সাথে আল্লাহর দরবারে আত্মসমর্পণ করবেন, তওবা করবেন। হে আল্লাহ, আমি অনেক পাপ করছি, অনেক গুনাহ করছি, আমার চতুর্দিকে বন্ধ, তুমি তো জানো, আমি এই মুহূর্তে আত্মসমর্পণ করতেছি, এই মুহূর্তে তওবা করতেছি, জীবনে যা খারাপ কাজ করছি এর জন্য পানা চাইতেছি, আজ থেকে জীবন আর কোনো দিন এক ওয়াক্ত নামাজ কাজা করব না, প্রতিদিন কোরআন তেলাওয়াত করব, মানুষের উপকার করতে পারি আর না পারি কারোর ক্ষতি করব না, রসুলের সুন্নত অনুযায়ী জীবনে চলাফেরা করার তৌফিক আল্লাহ আমাদের দিক, এবং এই মুহূর্তে তুমি আমাকে বাঁচাও, তুমি জানো আমি কতটা কষ্টে। পাক পবিত্রতার সহিত এই বলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে যদি দুই রাকাত নফল নামাজ আদায় করতে পারেন, আমার বিশ্বাস আল্লাহ পাক আপনাকে ফিরিয়ে দিবে না। আল্লাহর কাছে ধন রত্নের কোনো কিছুর অভাব নাই, সব কিছু নিয়ে আল্লাহ বসে আছে এবং প্রতিদিন রাতে সে আমাদের ডাকতেছে, আসো বান্দা, কার কি সমস্যা, কার কি লাগবে, আমি ধন সম্পদের পাহাড় নিয়ে বসে আছি, সারা দুনিয়ার যত সম্পদ আছে সব যদি তোমার দিয়ে দেই, সাগর থেকে একটা সুই উঠাইলে যেমন সাগরের পানি বুঝবে না যে সাগর থেকে সুই পরিমাণ পানি গেছে, ঠিক সেইভাবে আমার কাছে এত সম্পদ আছে, তোমার কাছে যদি পুরা পৃথিবীর সম্পদও লিখে দিই, আমার এক ফোঁটাও কমতি নাই, কমবে না। আল্লাহ পাক 24 ঘন্টা না, এরকম বলার পরে 24 ঘন্টা না, 24 সেকেন্ডও লাগবে না, আল্লাহ শুধু বলবে কোন হয়ে যাও, এবং সাথে সাথে হয়ে যাবে। আমরা এমন একটা ধর্মের লোক, ইসলাম ধর্ম, যে ধর্ম আল্লাহর মনোনীত ধর্ম। আল্লাহ নিজেই চায় ইসলাম প্রতিষ্ঠিত হোক। আমরা এমন একটা গ্রন্থ পাইছি যেটা পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ, জোর গলায় বলা যায়, এটা আল কোরআন।